Good morning. আজকে সকালবেলা চলে এসেছি একটা শ্রীকৃষ্ণের, আমাদের ঘরে নিত্য পুজো হয়, সেই গোপালের আর কৃষ্ণকে নিয়ে একটা ছোট্ট আমি কবিতা গানের মধ্যে দিয়ে বলবো। জানি না সবার যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। তো আমি শুরু করতে চলেছি বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুরু করছি। আমি একটা ছোট্ট আবৃত্তি মতো করে লিখেছি, এটা আমার মনের কথা, কৃষ্ণের প্রতি আমার ভালোবাসার কথা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো।
Jai Gopal Jai Gopal. সকালবেলায় কৃষ্ণ নাম শ্রবণে জুড়াবে মন প্রাণ। প্রাতকালে কৃষ্ণের বাণী শুনলে মনপ্রাণ ভরিয়ে যাবে তখনই। সকাল সকালে সবাই শুনো গো কৃষ্ণের নাম, সর্বপাপ মোচন হবে, বৈকুণ্ঠে যাবে ধাম, মৃত্যুর পরে যাবে বৈকুণ্ঠ ধাম। কৃষ্ণ নাম বড় মধুর নাম, শ্রবণে উচ্চারণে ভরে যাবে হৃদয় খান। কৃষ্ণ কৃষ্ণ বলে থাক ডাকবে সারাক্ষণ, কৃষ্ণ বিনে নেই সব অন্ধকার এই ত্রিভুবন। কৃষ্ণ ভজন কৃষ্ণ জপ হৃদয় ভরো, লও কৃষ্ণ নাম, কীর্তন করে ভরবে মন, পাবে জ্ঞান, মনের অন্ধকার দূর হবে তৎক্ষণাৎ। কৃষ্ণ শত সহস্র রূপে বিরাজে করে ভুবনে, যে কোনো রূপেই স্মরণ করো, দেখা দেবে ভক্তজনে। যেই রাম সেই কৃষ্ণ ভজন করো সবে, মনের গভীরের অন্ধকার থেকে সব বিদ্বেষ নাশ হবে। গোপাল রূপে কৃষ্ণ সবার বাড়ির ছেলে, আদর করে সবাই লাড্ডু গোপাল বলে। ওরে গোপাল ওরে মানিক উঠে পড়ো তুমি, যাদের ঘরে গোপাল আছো তার যা তারা জাগায় যে তোমায় প্রতিদিনই। গোপাল শুধু ভগবান নয়, বাড়ির আমাদের নিজেদের ছেলে, যার যারা ভালোবাসে তারাই শুধু এটাই বোঝে। সন্তানকে যেমন ভালোবেসে হৃদয় দিয়ে, তেমনি আমার গোপাল সোনা আমার হৃদয় মন জুড়ে। ওরে গোপাল জাগো সোনা, চোখ মেলে তুমি, সকালে উঠে তোমার কাছে চলে এলাম আমি। আমার গোপাল জাদু সোনা, আমার প্রাণ জাদুমণি, প্রতিদিনই তোমার সেবা দিয়ে ধন্য আমার এই জীবনখানি। Jai Gopal Jai Gopal শ্রবণ করো সবে, বিপদে আপদে রক্ষা করবে গোপাল বাড়ির সন্তান হিসাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে, জয় কৃষ্ণ Jai Gopal উচ্চারণ করো সবে।
হরে রাম হরে রাম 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 হরে, সবাই মিলে প্রেমানন্দে কৃষ্ণ কৃষ্ণ ভজন করবে। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, শুনলে বা বললে মনে খুশিতে ভরে যায় প্রচুর। দুটি হাত তুলে কৃষ্ণ কৃষ্ণ বলে আনন্দে সংকীর্তন করো সবে জয়ধ্বনি তোলে। দুই হাত তুলে বলো সবাই কৃষ্ণ নাম, কৃষ্ণ চরণে ঠাঁই পেতে যাবে বৃন্দাবন ধাম। কৃষ্ণ প্রেমে পূজারিণী পাগলিনী মীরা, ভালোবাসায় কৃষ্ণ যে ওই বন্ধনে বাঁধা। ভালোবেসে যে কৃষ্ণ কৃষ্ণ নাম নেবে, ভক্তজনকে শ্রীকৃষ্ণ তখনই সাড়া দেবে। মন খুলে প্রাণ খুলে সবাই নাও গো কৃষ্ণ নাম, দেখবে সব কিছু ভুলে ধন্য হবে এই জীবন আর প্রাণখান। ভালোবেসে বলো সবে কৃষ্ণ কৃষ্ণ নাম, জীবনের সব অন্ধকার ঘুচিয়ে দেবে, আলো দেখাবে আমার রাধেশ্যাম। প্রতিদিন সকাল সকাল কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ বলবে সবে, জীবন পথের আনন্দের সাথে জীবন কাটিয়ে সর্ববাধা দূরে চলে যাবে। রাখে হরি মারে কে, কৃষ্ণ সদাই রক্ষা করবে। মন প্রাণে লইবে গো কৃষ্ণ নাম, কৃষ্ণ বিনা এ জগৎ সংসার যে অন্ধকার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো গো ভালোবেসে, কৃষ্ণ নাম লও গো মনের গভীরে, অনেক গভীর থেকে। হরে কৃষ্ণ সংকীর্তনে মনের সর্ববাধা সব ইচ্ছা পূরণ করে। অন্তর্যামিনী অন্তর্যামী কৃষ্ণ আমার মনের মনোবাঞ্ছা পূর্ণ করে, সবার প্রাণের কথা শোনে। মন প্রাণ হৃদয় ভরে যাবে তখনই, কৃষ্ণ কৃষ্ণ নাম হরি নাম লইবে যখনই। যিনি হরি তিনি কৃষ্ণ, দুইজন মিলে হরে কৃষ্ণ। যিনি রাম তিনি শ্যাম, সবাই মিলেই বলো ঘন শ্যাম। মদন মোহন বাঁকে বিহারী মধুসূদন Srihari, তুমি সবচেয়ে নিহারি। হরে কৃষ্ণ হরে রাম, তোমার চরণে ঠাঁই যেন থাকি যেন বা ঠাঁই পাই যেন আমি চিরকাল। জগদীশ্বর তুমি ভগবান, তোমার কৃপাতে থাকি যেন আমি আজীবনকাল। জয় কৃষ্ণ জয় গোপাল জয় রাম, তুমি জগতের নাথ, তুমি কৃপা সিন্ধু করুণা সিন্ধু দয়া সিন্ধু জগৎপতি, তুমি জগদীশ্বর ভগবান, তুমি জগন্নাথ।
কৃষ্ণ বলে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন, কৃষ্ণ বলে।
তোমার দয়াতে সুস্থ থাকি, শান্তিতে থাকি, যেন আমি সর্বকাল চিরকাল চিরদিন তোমার আশীর্বাদের ছত্রছায়ায়। আমি আমার মনের কথা, প্রাণের কথা সবাইকে আমি একটা কবিতা বা গান বলতে পারো ছোট্ট করে শোনালাম। এটা আমার কৃষ্ণের প্রতি আমার সমর্পণ, আমার ভালোবাসা, আমার বিশ্বাস, আমার ভক্তিতে করেছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
এটা আমি আমার নিজের চিন্তাধারা প্রকাশ করেছি। প্লিজ কেউ এটাতে অন্য কিছু ভাববেন না প্লিজ। আমি আমার মনের গভীর থেকে আমার কৃষ্ণের প্রতি যে ভালোবাসা সেটাই আমি অনুভব করেছি, সেটাই আমি হচ্ছে কবিতা আকারে প্রকাশ করলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তো জয় কৃষ্ণ, জয় গোপাল, জয় গোপাল, জয় কৃষ্ণ।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন, কৃষ্ণ বলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।